প্রকৃতির গঠনশৈলীর মাঝে কিছু দৃশ্য এমন আছে যা আমাদের হৃদয়কে মুহূর্তের মধ্যে স্পর্শ করে। হল্যান্ডের টিউলিপ ফিল্ড ঠিক এমনই এক বিস্ময়কর জায়গা যেখানে রঙের সমাহার দেখা যায় যা এক কথায় প্রকাশ করা কঠিন। যে কোনো ঋতুতে পৃথিবীর অনেক জায়গায় সুন্দর লাগে, তবে বসন্তের সময় হল্যান্ডের টিউলিপ ফিল্ড যেন এক স্বপ্নপুরীর চেহারা নেয়। চলুন আজ এই রঙিন স্বপ্নের সৌন্দর্যের পেছনের গল্প এবং ইতিহাসের খোঁজ করা যাক। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Paradox Adventure নতুন আরও একটি রোমাঞ্চকর ভিডিওতে। প্রথমে একটু পিছিয়ে যাই টিউলিপের জন্মস্থানে, বিশেষ করে বর্তমান তুরস্ক ও পারস্য অঞ্চলে। টিউলিপের উৎপত্তি মধ্য এশিয়ায়। এখানে এটি লালে নামে পরিচিত ছিল এবং রাজকীয় বাগানগুলোতে এই ফুলের শোভা দেখা যেত। তবে ইউরোপের বুকে টিউলিপের পা রাখা হয় 1550-এর দশকে, যখন অটোমান সাম্রাজ্য থেকে এই ফুল হল্যান্ডে আসে। হল্যান্ডের মাটিতে টিউলিপ ফুল ভালোভাবে মানিয়ে নেয় এবং এর সৌন্দর্য ধীরে ধীরে পুরো দেশের মন জয় করে নেয়। শীতপ্রধান এই অঞ্চলের মাটি এবং আবহাওয়া টিউলিপ চাষের জন্য একেবারেই উপযুক্ত ছিল, আর খুব দ্রুত এই ফুল পুরো হল্যান্ডের প্রতীকে পরিণত হয়। অবাক লাগলেও সত্যি, 1700 শতাব্দীর শুরুর দিকে হল্যান্ডে টিউলিপ ম্যানিয়া নামে এক অদ্ভুত উন্মাদনা সৃষ্টি হয়। টিউলিপ তখন এক বিলাসী প্রতীকে পরিণত হয়েছিল এবং ধনী অভিজাতরা এটি কিনতে শুরু করে সম্পদ প্রদর্শনের জন্য। একসময় এর বীজ এবং বাল্বের দাম এত বেড়ে যায় যে একটিমাত্র টিউলিপ বাল্বের বিনিময়ে সম্পূর্ণ বাড়ি কিংবা জমি বেচা কেনা হতো। টিউলিপ বাল্ব হলো টিউলিপ ফুলের বীজের মতো একটি অংশ যা মাটির নিচে থাকে এবং সেখান থেকেই টিউলিপ গাছ জন্মায়। এটি আসলে টিউলিপ গাছের সংরক্ষিত খাদ্য এবং উদ্ভিদ কোষের স্তর যা শীতকালে ঠান্ডা সহ্য করে বসন্তে ফুল ফোটায়। টিউলিপ বাল্ব অনেকটা দেখতে পেঁয়াজের মতো এবং এটি থেকেই টিউলিপ ফুলের গাছ বেড়ে ওঠে। এই টিউলিপ ম্যানিয়া ধীরে ধীরে এতটাই বড় আকার ধারণ করে যে হল্যান্ডের অর্থনীতি প্রায় বিপর্যস্ত হওয়ার উপক্রম হয়। এটি আধুনিক ইতিহাসের প্রথম অর্থনৈতিক বুদবুদের উদাহরণ হিসেবে আজও আলোচিত হয়। এই টিউলিপ ম্যানিয়া আমাদের শিক্ষা দেয় যে প্রকৃতির সৌন্দর্য কখনো কখনো আমাদের মন মানসিকতা এবং অর্থনীতিকে কতটা প্রভাবিত করতে পারে। এবার যাওয়া যাক কিউকেনহোফে। এটি বিশ্বের বৃহত্তম ফুলের বাগান এবং টিউলিপের প্রদর্শনী কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে প্রতি বছর এপ্রিল থেকে মে মাসের মধ্যে টিউলিপ ফেস্টিভ্যাল হয়, যা পর্যটকদের কাছে এক অপরিসীম আকর্ষণ। 70 লাখেরও বেশি টিউলিপ ফুলের সাথে এই বাগান যেন প্রকৃতির এক অপরূপ কাব্য হয়ে ওঠে। কিউকেনহোফে প্রবেশ করলেই আপনার চারপাশে ছড়িয়ে পড়ে টিউলিপের রঙিন গন্ধ। লাল, নীল, বেগুনি, হলুদ, সাদা এবং আরও কত রঙের টিউলিপ ফুলে ভরা মাঠ দেখে মনে হবে আপনি যেন এক বিশাল ক্যানভাসের মধ্যে হাঁটছেন। এই বাগানে আসলে মানুষের মন স্বয়ংক্রিয়ভাবে আনন্দে ভরে যায় আর প্রকৃতির অনন্য রূপে মুগ্ধ হয়ে যায়। হল্যান্ডের টিউলিপ ফিল্ডগুলো এত বিস্তৃত যে এটি হেলিকপ্টার থেকে দেখলে আরও চমকপ্রদ লাগে। কৃষকরা এত নিখুঁতভাবে এই ফিল্ডগুলো সাজিয়ে থাকেন যে দূর থেকে দেখলে মনে হয় পুরো একটি ক্ষেত্র যেন রঙিন কার্পেটে ঢাকা। প্রায় 800 প্রজাতির টিউলিপের এক বিশাল সংগ্রহ এখানে পাওয়া যায়। এই বৈচিত্র্যের জন্যই হল্যান্ডের টিউলিপ ফিল্ডগুলো বিশ্বজুড়ে এত জনপ্রিয়। হল্যান্ডের টিউলিপ ফিল্ড শুধু একটি পর্যটন আকর্ষণ নয়, এটি হল্যান্ডের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ।
টিউলিপ চাষ এই দেশের কৃষি শিল্পের একটি গুরুত্বপূর্ণ শাখা। স্থানীয় কৃষকদের পরিশ্রম আর যত্নে এই টিউলিপ ফিল্ডগুলো তৈরি হয়, যা কেবল সৌন্দর্য নয়, বরং একটি শিল্পকর্ম। প্রকৃতির এই রঙিন মহাকাব্য আমাদের দেখায় যে সৌন্দর্য কেবল দৃষ্টির আরাম নয়, এটি হতে পারে ইতিহাস, অর্থনীতি এবং সংস্কৃতির এক অমূল্য অংশ।